হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, একটু বাইরে গেলাম, নাস্তা পানি শেষ করে মেয়েকে নিয়ে গেলাম। মেয়েকে নেওয়ার পরে একটু বাজারের দিকে গেলাম, তার ভিতরে ছেলের স্কুলে গেলাম। ছেলের স্কুল থেকে আসার পথে আমি এখানে কিছু কেনাকাটা করে আসলাম। আমি ময়লার যে বালতিটা ভারী হয়ে যায় সে কারণে আমি এবার তালটা ভাবছি কিনবো না, এতটা কষ্ট লাগে যেহেতু তালের ময়লাটা অনেকটা ভারী হয়ে যায়, অন্যান্য ময়লার সাথে ময়লালা সবসময় আসেও না। আর আমিও আর এই জন্য ভাবলাম এবার তাল কিনবো না। পরে আমার ছেলে বলতেছে যে কি আম্মু তাল কিনে নিয়ে আসেন, এবার তো তাল খাওয়া হয় নাই। তো আমি আর কি করলাম, আজকে যেহেতু বের হলাম, ছেলেও বলছে আর আবার এই তালটা আবার এক বছর পর আসবে, তো এক বছর পর এটা সারা বছর আসলে মনে থেকে যাবে যে ছেলে মেয়েকে এই জিনিসটা খাওয়াতে পারলাম না। যে যাই হোক, এখন এখানে আমি তাল নিয়ে আসলাম, আর এখানে নিয়ে আসলাম কাঁঠাল। আর কাঁঠালটা অত বেশি বড় না, ছোট না, হয়তো ক্যামেরার ভিতরে আর কি একটু বেশি ছোট দেখা যাইতেছে। আর এখানে লেবু নিয়ে আসলাম, আর এখানে নিয়ে আসলাম জাম। জামটা যখন নিয়েছি আর কি, ওই লোকটা বলতেছে মাত্র গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম, আর দেখতে পাচ্ছেন অনেকটা তাজা। আর আমি যেহেতু তাল নিয়েছি, তারপরে কাঁঠাল নিয়েছি আর লেবু নিয়েছি, সবটা তো ভারী ভারী, আর সে কারণে আর কি একেবারে জামটা কিছুটা একেবারে থেতো হয়ে গিয়েছে। যাই হোক, ওগুলো বেছে ফেলে দিতে হবে। আর এখানে নিয়ে আসলাম ডিম, আর ডিমটাও এই যে রয়ে গেছে এখানে এক পাশে। আগে তালটা বের করে নিই। আর ছেলে মেয়ে তো স্কুল থেকে, আমি তালটা কেটে নিয়ে আসছি, বাসায় তো আবার এনে আবার কাটা এগুলো করায় আরেকটা ঝামেলা। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে লেবুগুলো নিয়ে আসলাম। লেবু বাসায় ছিল, তারপরে নিয়ে আসলাম, কারণ এখন তো লেবু সব সময় লাগে, যেহেতু প্রচুর গরম পড়তেছে, আর এই গরমে তো লেবুর শরবত খাওয়া হয় অনেকটা। আর এই যে এখানে কাঁঠালটাও আজকে লোকটা বলতেছে এখনও ভেঙে খেতে পারবেন, আর কোষগুলো নাকি অনেক ভালো হবে, বড় বড় হবে সাইজে, উনি বলল যে। আর এই যে তালটা দেখতে পাচ্ছেন, তালটা একেবারে পানি পানি না আর কি। আর এই যে আমি এখন তালটা এক পিস খেয়ে দেখেছি আর কি, এই যে এইটা থেকে। আর ছেলে মেয়ে যখন আসবে আর কি তখন ওদেরকে দেব। আর বন্ধুরা, আগে তার ভিতরে এই যে এখানে আমি জামটাও ধুয়ে নেব। জামটা দেখি কেমন হয়, মিষ্টি হয় নাকি আবার।
আবার জামটা তো মরিচ আর লবণ এগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেলে জামের অনেকটা অনেকটা টেস্টি হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর তার এখন এগুলো রেখে দিয়ে, সবটা রেখে দিয়ে ডিমটা ধুয়ে নিতে হবে, কারণ ডিমটা তো দিয়ে না নিলে আবার ডিমে অনেকটা কিছু কিছু ডিম, সবটা ডিমে আর কি বিষটা, মুরগির বিষটা লেগে থাকে না, কিছু কিছু ডিমে হয়তো একটু হালকা পাতলা বিষটা লেগে থাকে। আর এই যে এখানে আমি লেবুটা আর জামটাও ধুয়ে নিব, লেবু জাম আর ডিমটা। আর কাঁঠালটা এখন রেখে দেব, ছেলে মেয়ে যখন আসবে তখন আর কি একসাথে খেয়ে নেব।
আর বন্ধুরা, বাইরে থেকে আসলাম, বাইরে থেকে কি কি কিনলাম সেটা তো আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। আর আজকে কোনো সবজি বা মাছ মাংস কিছুই কেনাকাটা করি নাই, আজকে শুধু ফল ফলাদি কিনেছি। আর যেটা সব শুধু এক বছরে একবারই পাওয়া যায়, যেমন তাল, জাম, কাঁঠাল, আর বছর একটা সিজনে আসে, আর এগুলোই আর কি। যাই হোক বন্ধুরা, আর এখানে এখন রান্নাবান্না করতেই চলে আসলাম। আর রান্নাবান্নার জন্য আমি সকালবেলা ডিপ ফ্রিজ থেকে আমি চিকেন বের করে রেখেছি। আর চিকেনটা ভালো করে ধুয়ে তারপরে এখন আমি অফ ক্যামেরায় আবার কুটা বাছাও করেছি। যেহেতু চিকেন রান্না করব তাই তো আলু তো দিতে হবে চিকেনের সাথে। আর চিকেনের জন্য আলু আমি কুটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবটা কুটা বাছা করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আমি পেস্ট বানিয়েছি শুকনো উপকরণ দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবটা দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পেস্টটা বানিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর এটা অনেকটা ঘন হয়ে গেছে একেবারে। আর এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা যখন কষানো হয়ে গেছে, আদা রসুন সবটা, আর এখন এখানে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন যেহেতু এখানে একটু পানি দিয়ে আমি মিক্সার করে রেস্টে রেখেছি, আর যেহেতু এখানে পানি আছে তাই একটু ভালো করে কষিয়ে নিতেছি। আর কষানোর পরে দেখতে পাচ্ছেন তেলটা উপর দিয়ে বেশি ওঠার পরে আমি এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে টমেটোটা দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে নিতেছি। আর এই যে এদিকে এখন আমি কি করব সেটা, কি রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে যে কাঁঠালটা আনলাম এই কাঁঠালের বিচি না, তার আগে আমি আরও একটা কাঁঠাল এনেছি, আর ওইটা ভিডিও করা হয়ে ওঠে নাই। আর এখন যেহেতু সবসময় ভিডিও দেওয়া হয় না, আর ভিডিও করি নাই ইচ্ছাকৃতভাবে, আর ভাবলাম আজকে একটু করি। আর এই যে এখানে আমি ওই কাঁঠালের বিচিটা আর কি রান্না করার জন্য আমি কুটা বাছা করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর সাথে একটা আলু দিয়েছি। ভাবলাম শুধু কাঁঠালের বিচি কেমন হবে, তাই একটা সাথে আলু দিই। আর এই যে একটা আলু দিয়েছি। আর এটা রান্না করব রুই মাছ দিয়ে। আর রুই মাছটাও আমি যে ভাজি করে নিয়েছি, আর সেটা আপনাদের রুই মাছ চিকেন আর কি এটা এগুলো ভাজাভাজি আর কি আর শেয়ার করি নাই, যেহেতু বাইরে থেকে আসছে ওই বাইরে থেকে কী কী কিনে আনলাম এগুলো যেহেতু একটু শেয়ার করেছি সে কারণে আর কি শেয়ার করা হয়ে ওঠে না সবটা। আর এই যে এখানে আমার পছন্দের মাছ রান্না করব হাতে মাখিয়ে, আর সেটা হচ্ছে লইট্টা মাছ। শুধু আমার জন্য একটু করে রান্না করব, যেহেতু ছেলে মেয়ে দুজনেই খায় না, আর যদি থেকে যায় আর কি ওরা আর কি বাসি হয়ে যাবে, তাই ভাবলাম আমি যেহেতু একাই খাবো তাই আমার জন্য একটু করে রান্না করি। এই যে হাতে মাখিয়ে আমি টমেটো পেঁয়াজ সবটা দিয়ে আর কি মাখিয়ে নিয়েছি। পাকিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মসুরের ডাল, আর মুসুরের ডালটা আমি আজকে ডালপুরি বানাবো। আর ডালপুরি আজকে বানাবো, সবটা দিয়ে তো বানাবো না, কিছু ডালপুরি তো অন্তত থেকে ডাল তো থেকে যাবে, কারণ সবগুলোর এগুলো তো ডাল তো বরকত হয়ে যায়, যেহেতু সিদ্ধ হওয়ার পর ডালটা ভিজিয়ে রাখার পর আরও ফুলে যায় দ্বিগুণ। আর তার সাথে আবার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবটা দেওয়া হবে। আর সবটা দিয়ে আমি তো বসিয়ে আর কি ডালটা রেডি, ডালপুরির জন্য ডালটা রেডি করে নিয়েছি। আর এই যে আমি সবশেষে রান্নার ফাইনাল লুকটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বন্ধুরা, দেখতে দেখতে আমার ভিডিওটি একেবারে শেষ পর্যায়ে। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার।